হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, চলে এলাম তোমাদের সাথে আবারও একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। প্রথমেই বলে দিই, ভ্লগটি কিন্তু বেশ কিছুদিন আগের। সেদিনের বারটা ছিল শনিবার আর ভ্লগটি সেদিন সন্ধ্যা থেকেই শুরু করেছিলাম। এখন এদিকে আমি রেডি হচ্ছিলাম। তো আজকের কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। চলো সবাই ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় বাইরে আমাদের বাড়ির পাশেই এক জায়গায় হরিনাম হচ্ছিল, সেই জন্য ভয়েস দিতে একটু প্রবলেমই হচ্ছিল। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই রেডি হয়ে নিয়েছি। ফার্স্টেই আমি চুলে সিরাম লাগিয়ে নিয়েছি। আসলে আমার চুলটা তো বেশ অনেকটাই বড়, সিরাম না লাগালে বড্ড জট পড়ে যায়। আর চুলটা কিন্তু অনেকদিন কাটতেও পারিনি, যেহেতু বিয়ে হয়েছে এখনও এক বছর পূর্ণ হয়নি, সেই জন্য এখনও চুলটাও কাটতে পারিনি। তো আর কিছুদিন গেলেই কিন্তু অ্যানিভার্সারি, তারপরেই কিন্তু চুলটা কেটে দেবো। তোমরা কারা কারা আমার মতো এই নিয়মটা পালন করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর তারপরেই কিন্তু একটু লিপস্টিক আর একটু কাজল লাগিয়ে নিলাম, আর তাহলেই কিন্তু আমি একদম রেডি। আর আমি কিন্তু খুব একটা গর্জিয়াস সাজতেও পছন্দ করি না, একটু সিম্পলভাবেই সাজতে পছন্দ করি। হঠাৎ করেই যদি কোথাও যাওয়ার প্ল্যান হয়, তবে এমনটা নয় যে বিয়েবাড়ি গেলে সাজি না, বিয়েবাড়ি গেলে তো সবাই সাজতে পছন্দ করে, আর আমিও কিন্তু বিয়েবাড়ি পড়লে সাজতে অনেকটাই পছন্দ করি। তো এদিকে সাজগোজ তো প্রায় কমপ্লিট, শুধু একটু টিপ আর একটু সিঁদুরটা পরে নিলেই একদম রেডি হয়ে যাব। আজকে আমি এই হলুদ শাড়িটাই পরলাম। চলো এবার তোমাদের জানাই কোথায় যাচ্ছি এরকম একটা হলুদ শাড়ি পরে। আজকে যাচ্ছি আমাদের বাড়ি থেকে খুব কাছেই একটা অনেক বড় নন্দদুলালের মন্দির আছে, যেখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আর আজকে সেখানেই যাচ্ছি। বিশেষ করে আজকে যাওয়ার মেন কারণ ছিল নন্দদুলালের দোল উৎসব। আমাদের কিন্তু বিয়ের পর দুজনেরই এটা প্রথম দোল ছিল। এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে একদমই জানাতে ভুলো না। আমাদের দাদাভাই এখন নিচে আছে, আর আজকে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই আমরা দুজনেই যাব। তো তারপর ওকে ডেকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি আসার জন্য। আর আমাদের বাড়ি থেকে কিন্তু মাত্র 2 মিনিট লাগে আসতে। আর এসেই দেখি এখানে ছোটোখাটো একটা মেলাও বসেছে, আর মেলা বসলে তো খুব ভালো লাগে। এদিকে কিন্তু আমরা দুজনেই চলে এসেছি, আর এসেই দেখি মন্দিরের মাঠে প্রচুর ভিড়। মন্দিরের মাঠের বাইরেই দোল খেলাটা হচ্ছিল। আর আমরা দুজনেই এখন ঠাকুরের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর এই মন্দিরটা নাকি 300 বছরের পুরানো মন্দির, সবার মুখে শোনা। এদিকে আমি এসেই কিন্তু একদম রং মেখে ভূত হয়ে গিয়েছি, সবাই মিলে রং মাখিয়ে দিয়েছে। আর আমাদের দাদাভাই আমার গালে এখন আবির লাগিয়ে দিল। আর এদিকে তো ঠাকুরকে নিয়ে সবাই খুব নাচ গানে ব্যস্ত।
কোথায় দিয়ে দেবো? উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও।
এতক্ষণ কিন্তু মন্দিরের মাঠেই দোল খেলা হচ্ছিল, আর এখন কিন্তু ঠাকুরকে নিয়ে মন্দিরের ভেতরে চলে গেল। আর তোমাদের সাথে কিন্তু মন্দিরের ভেতরটাও শেয়ার করবো। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর, একদম নিখুঁতভাবে তৈরি করা, এত সুন্দর কারুকার্য দেখলেই খুব ভালো লাগবে। মন্দিরের ভেতরটা ভীষণ সুন্দর। আর এখন কিন্তু ঠাকুরকে নিয়ে এরা সবাই ভীষণ ব্যস্ত। আর এই যে মন্দিরটা, মন্দিরটা ভীষণ সুন্দর, হাতের কাজ, না দেখলে সামনে থেকে বিশ্বাস করা যাবে না। আর খুব সুন্দর সাজানো গোছানো, তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার তোমাদের সাথে মন্দিরের ভেতরটা শেয়ার করি। আর মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখানোর জন্যই আমি এখন মন্দিরের ওপরে যাচ্ছি। আর মন্দিরটা কিন্তু ভীষণ বড়। আর এই এখন কিন্তু যেখানে ঠাকুর থাকে সিংহাসনে, ওখানে কিন্তু এখন ঠাকুরটা নেই, কারণ ঠাকুরকে আবির মাখিয়ে সবাই পুরো ভরিয়ে দিয়েছে। তো সেই কারণে ঠাকুরকে এখন স্নান করানো হচ্ছে, তারপরে কিন্তু আবার সুন্দর জামা কাপড় পরিয়ে ঠাকুরকে আবার ঠাকুরের জায়গায় বসিয়ে দেওয়া হবে। আর এখন কিন্তু তোমাদের সাথে মন্দিরটাও শেয়ার করলাম, এখানেই ঠাকুর থাকে। আর তারপরে প্রচণ্ড গরম লাগছিল, তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো চলো আইসক্রিম খাই। আমরা দুজনেই এখন বাইরে এসে আইসক্রিম খেয়ে নিলাম, কারণ ভিতরে প্রচুর গরম লাগছিল, তো সেই কারণে এখন বাইরে চলে এসেছি। আর বাইরে তো মেলা বসেছিল, অনেক দোকান বসেছিল, ওখান থেকে আইসক্রিম কিনে খেয়েছিলাম। আর আজকে যারা এই মন্দিরে আসবে, রাতের প্রসাদে কিন্তু খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস এইসব কিছু আর কি খাওয়ার ব্যবস্থা করেছিল। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করেই এসেছিলাম। আর শেষে কিন্তু ঠাকুরকে স্নান করানোর পর ঠাকুরের জায়গায় বসিয়ে দিয়েছে, সাজিয়ে গুছিয়ে। সাজিয়ে গুছিয়ে বসানোর পর রাধাকৃষ্ণ ঠাকুরকে দেখতে এত সুন্দর লাগছিল, মানে অপূর্ব সুন্দর, দেখে তো চোখ ফেরানোই যাচ্ছিল না। আর এদিকে তো অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও। আর যারা আমার পেজটা এখনও ফলো করোনি তারা ঝটপট ফলো করে দিও। সবাইকে টাটা।